অ্যাপসের মতো অ্যাপস কিন্তু একটি হলেই যথেষ্ট। আজকে আমি এরকম একটি অ্যাপস আপনাদেরকে দেখিয়ে দিব যে আর কোনো অ্যাপস আপনাদেরকে খুঁজতে হবে না টাকা আর্নিং করার জন্য। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আর তারপর আপনি কিভাবে এই অ্যাপসটি ইউজ করবেন আমি একে দেখিয়ে দেব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে কিন্তু আমি অ্যাপসটি ওপেন করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে একটি অ্যাপস আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে ওপেন করে নিয়েছি। তো আপনি যখন অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করবেন তো আপনার সামনেও এরকম পেজটি শো হবে। তো এখান থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন তো এই বিষয়ে আমরা আজকে কথা বলবো, আর কিভাবে আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনি ওপেন করার পর আপনার প্রথম কাজ হলো যে এই অ্যাপসটি আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। তারপর আপনি এখানে দেখতেই পারবেন, এখানে আপনি দেখতে পারবেন যে স্পিন উইন, ঠিক আছে। তো আপনি প্রথমে এটার মাঝে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখান থেকে একটি স্পিন আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি স্পিনটি করে দিবেন, ঠিক আছে। তো স্পিনটি করে দেওয়ার পর আপনার কি করতে হবে, আপনি কত টাকা পান তো সেটা আপনি দেখতে পান। তারপর আপনাকে কি করতে হবে, এখানে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন যে আপনি, তো এই অ্যাপসের যে কোনো আমি একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। তো এই অ্যাপসগুলো আপনার কি করতে হবে, এখানে লেখা আছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন যে এই অ্যাপসগুলো কি করতে হবে, এখানে লেখা আছে কমপ্লিট ফার্স্ট অর্ডার, ঠিক আছে। তো click on redeem now and install the apps, register in the app and create your account. তো আপনার কি করতে হবে, একটি রিডিম, আপনাকে অ্যাপস খোলার সময় একটি রিডিম চাইবে। তো সেই রিডিমটি দেওয়ার পর আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তারপরে রেজিস্টার ইন the app, তো আপনার এই অ্যাপটি রেজিস্টার করতে হবে। মোবাইল নাম্বার যতগুলো চাইবে আর কি সবগুলো দিয়ে আপনাকে রেজিস্টার করতে হবে। তো তারপর এখানে আপনার কি কি করতে হবে এখানে লেখা আছে। তো এই লেখা অনুযায়ী আপনি এই অ্যাপসটি যদি আপনি খুলেন তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এখানে যে টাকাগুলো আছে, তো এই টাকাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার সব অনুযায়ী যদি আপনি অ্যাপসটি ভালো করে খোলেন। তাছাড়া আপনি কি করবেন, এখানে যদি গেম খেলে আপনি আর্নিং করতে চান সেটাও কিন্তু আপনি পারবেন। তো বন্ধুরা, উপরে দেখতেই পাচ্ছেন যে এখানে গেমিং, ঠিক আছে। তো এই গেমিংয়ে আপনি যদি ক্লিক করেন আপনার সামনে এই অ্যাপসে যত ধরনের গেমস আছে তো সবগুলো এখানে শো হবে। তো আপনার এখান থেকে যে গেমসটি আপনার পছন্দ হয় সেই গেমটি আপনি ডাউনলোড করে আপনি রেজিস্টার করে এই টাকাগুলো পাবেন, ঠিক আছে। তো আপনি অনুযায়ী আপনার এই গেম অনুযায়ী আপনি খেলবেন, যেগুলো রুলস দেওয়া আছে। তো তারপরে কিন্তু আপনি এই টাকাগুলো কিন্তু পাবেন, ঠিক আছে। তো আপনি সেই টাকাগুলো আপনি উইথড্রল করতে পারবেন ইজিভাবে। তো তাছাড়া আপনি এখান থেকে আপনার বন্ধুদেরকে শেয়ার করো আপনি এই অ্যাপসগুলো শেয়ার করে আপনি টাকাগুলো পাবেন, ঠিক আছে। তো আপনি শেয়ার করলেও টাকা পাবেন। তো এখানে নিচে দেখতেই পারছেন রেফারের অপশন, তো এই রেফার অপশন থেকে আপনার বন্ধুদেরকে রেফার করবেন, সেখান থেকেও আপনি টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে অনেক ধরনের গেম আছে, সেগুলো খেলবেন। তারপরে আপনি যদি এখানে দেখতেই পারছেন যে ফিল্টারের অপশন, তো এই ফিল্টার অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতেই পারছেন, এখানে দেখতেই পারছেন যে নিউ লেখা, তো আমি নিউ ক্লিক করে আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। এই অ্যাপসের মাঝে যতগুলো নিউ আপডেট আসছে তো সবগুলো কিন্তু এখানে শো হবে। তো এখানে দেখতেই পারছেন, এখান থেকে আপনি এই কাজগুলো করে কিন্তু আপনি টাকা ইজিভাবে আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এরকম আর্নিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।